আমার মনে হয় অশোক কুমারের কথাও ভুল না। এবার অশোক কুমারের হয়ে আজকে হয়তো যারা আজকে কাজটা করছেন তারা হয়তো বাস্তুবিদ। এবং দ্বিতীয় জায়গাটা হচ্ছে যে কিশোর কুমারের উপেক্ষা করা বা যে জিনিসটা, সেটা আমাদের সমাজে বহু মানুষ, উনিই প্রথম মানুষ ভুল করেছেন এরকম নয়, কিন্তু হ্যাঁ ষাট বছরের মধ্যে জীবন চলে যাওয়া এই প্রবণতাটা তখন কোথাও না কোথাও বাড়িয়ে দেয়। তো এটা এটাও অস্বীকার করা যায় না। তো বাস্তবিক অর্থে আগেকার দিনে যেরকম হয়তো সেই সময় সঠিকভাবে বাস্তুবিদ যারা ছিলেন তাদের কি বলবো আনাগোনা যতটা ছিল সমাজে, সেই তুলনায় এখন তার পরিমাণটা অনেক বেড়েছে। এখন আমার বিশ্বাস, আমার বিশ্বাস না দৃঢ় বিশ্বাস যে আমি আমাদের চ্যানেলের যারা রেসপেক্টেড জ্যোতিষী রয়েছেন প্রত্যেকের কথা দিয়ে বলি, বা আদার্স যারা আছেন তারা কেউ না না শিখে আসেননি, কিছু না কিছু শিখেছেন। হ্যাঁ আমি ওনার কাছে গিয়ে কাজ পাইনি, ওনার কাছে কাজ পাইনি, শাস্ত্র একই কিন্তু ট্রিটমেন্ট করার ধরনটা এক একজনের এক এক রকম থাকে। তো প্রত্যেকের কাছে গেলে প্রত্যেকে হয়তো সুফল পেয়ে যাবেন, এটা আমি আমার মনে হয় যে কখনো সম্ভব না। শাস্ত্র একই কথা বলে, কিন্তু বললাম ট্রিটমেন্ট করার ধরনটা এক একজনের এক এক জায়গায় থাকে। তো বাস্তুবিদদের মধ্যে হ্যাঁ আমি অবশ্যই শিক্ষিত সমাজের কথা বলছি, শিক্ষিত জ্যোতিষদের কথা বলছি যারা পড়ে হয়েছেন। আমি এরকম বলছি না যে ট্রেনের মধ্যে পোস্টার মারা আছে লাল বাবা নীল বাবা কালো বাবা, তাদের নিয়ে আমি আলোচনা করছি না বা তাদের দায়িত্ব নিয়েও কোনো কথা বলছি না। কিন্তু স্পেশালি বাকি যারা রয়েছেন তারা বোঝেন, তারা পড়েছেন, তারা জানার চেষ্টা করেন, বা এখনো পর্যন্ত আমরা যেমন জানছি, তো এই জায়গাটাতে কোনো ভুল নেই। তো আমাদের কাছে মেন জিনিসটা হচ্ছে আপনার বাস্তু খারাপ, সবার আগে এই বাস্তুর এফেক্টটা কার উপর পড়বে আপনি খেয়াল করে দেখবেন বাস্তুর এফেক্ট সবসময় আগে মেয়েদের ওপর এসে পড়ে বাড়িতে। হ্যাঁ সেই জায়গা থেকে কিন্তু সূত্রপাত, অশান্তি প্রতিটা জায়গা। আজকে একই বাড়িতে তিন ভাই রয়েছে, ছোটোবেলা থেকে এক আত্মা এক প্রাণ, আফটার ম্যারেজ কোথাও না কোথাও ডিস্টার্ব। কারণ কি মেয়ে মানে মহিলা ওয়াইফ, সেই জায়গা থেকে ডিস্টার্বটা শুরু হয়েছে তাদের মধ্যে। এখন ভাইরা তাদের মুখ দেখা দেখি বন্ধ, এক ভাই আরেক ভাইয়ের জীবনের বড় শত্রু হয়ে গেছে। তো বাস্তুরই তো সমস্যা আলটিমেটলি। সেই জায়গাটাতে যখন মেম্বার বেড়েছে, বাস্তুর ক্যাপাসিটির বাইরে চলে গেছে, বা বাস্তুতে এমন কোথাও একটা জায়গা রয়েছে যে জায়গাটাতে রাহু এখন পুরো পরিবারটার উপরে ডিপেন্ড করে রয়েছে, এবং সেই জায়গাটাতে অশান্তি, ডিস্টার্ব, এবং বাড়ির যে বয়স্ক মহিলা তাকে হসপিটালে যাতায়াতের ব্যাপার। সেকেন্ড হচ্ছে সেই বাড়ির সব থেকে মানে কি বলবো এজের দিক থেকে সব থেকে বেশি যে আছে তার উপর এফেক্ট আসে। এইটা এই দুটো জায়গা মেন, এই দুটো জায়গা চোখে পড়লে পরেই আপনারা দেখবেন যে কোথাও না কোথাও সেটা বাস্তু রিলেটেড সমস্যা। থার্ড অপশান যদি বলেন যে এই দুজনকে নিয়ে তো দাদা আর পারছি না, কিন্তু তার সাথে ছোটোদের মধ্যেও প্রবলেম। যে ছেলেটা ছোটোবেলা থেকে আপনার কথা শুনেছে, সমস্ত কিছু শুনেছে, আজকে সে খুব অ্যারোগেন্ট হয়ে গেছে, সে নিজের মতো ঘরে দরজা বন্ধ করে থাকে। আপনি বুঝতে পারছেন ঘরের মধ্যে হয়তো সে স্মোকও করছে, বেশি কিছু বললেই বলছে সুইসাইড করব। তো এই যে ধরনের যে মানে কী বলবো একটা দুঃখজনক পরিবেশ তৈরি হয়ে যাওয়া না, এগুলো আমার মনে হয় বাস্তু রিলেটেড একটা ইস্যু। যদি কারোর ফ্যামিলিতে স্পেশালি থাকে, আমার মনে হয় আপনার এলাকাতে বহু বাস্তুবিদ আছেন বা যারা বাস্তু নিয়ে বহুদিন ধরে চর্চা করছেন, তার সাথে কথা বলুন। আমাদের লাইফে প্রত্যেকের জায়গাগুলো এক একটা আলাদা আলাদা, তো সেই জায়গাতে অনুযায়ী যদি আপনি তাকে যোগাযোগ করেন, সে দেখবেন আপনার বাড়ির যে নটা কর্নার, নটা কর্নারে এই নটা কর্নারকে যদি গুণ করেন একাশিখানা কর্নার রয়েছে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি এই একাশিখানা কর্নার কোনোদিন কারোর বাড়ি মানে অ্যাকিউরেট থাকতে পারে না, কোথাও না কোথাও ডিস্টার্ব কখনো হতে পারে না।
হুম, কখনো হতে পারে না।
এবং এর জন্য আপনি পুরো বাড়ি ভেঙে দেবেন সেটাও না, বাড়িটাকে ব্যালেন্স করার জন্য বহু জিনিস রয়েছে, সেগুলোকে ব্যবহার করুন। ব্যবহার করলে আপনি দেখবেন অটোমেটিক্যালি যে জিনিসগুলো হয়তো হসপিটালের বিল দীর্ঘদিন ধরে অনেক বেশি হয়ে গেছিলো, কন্টিনিউয়াসলি যাতায়াত হয়ে গেছিলো, প্রত্যেকটা লোক আপনার চেনাশোনা হয়ে গেছিলো, সেই জায়গাটাতে একটা ঘাটতি পড়বে, আপনার বাড়ির মানুষটা বাড়িতে থাকবে। এই রকম একটা বড় জায়গা যেটা হচ্ছে টোটালটা বাস্তুর উপর ডিপেন্ড করছে। তো আমার মনে হয় সেই জায়গাগুলোকে একটু গুরুত্ব দিন। এলাকার প্রাজ্ঞ কোনো একজন ভালো বাস্তুবিদকে ডাকুন, ডেকে পুরো বাড়িটার পরিচর্যা করান, দেখবেন কোথায় কোন কালার পর্যন্ত হলে বেটার, বাথরুমটা যদি কোথাও ডিস্টার্ব থাকে তাহলে তার রেমেডি কী আছে সে স্পটে পড়ে যাবে। এবং সেগুলো খুব বেশি কি বলবো খরচাদায়ক এরকম কখনোই নয়, সেগুলো রেমেডিগুলো ছোটো ছোটো রেমেডি এবং আপনি চাইলেই করতে পারেন। হ্যাঁ, কখনো তার মধ্যে আমি আপনাকে বলবো না তেজপাতা বেলপাতা পোড়ান, পোড়ালেই আপনার বাড়ির বাস্তু ঠিক হয়ে যাবে, এগুলো আমাদের কাজ না স্পেশালি, বা এই ধরনের কী বলবো কী বলবো টোটকা টোটকার মধ্যে আমি কোনোদিন যাইও না, বলিও না আপনাদেরকে। যেগুলো পার্মানেন্ট সলিউশন আপনাকে দিতে পারে, আগামী দিন আপনি ভালো থাকতে পারেন, আপনার পরিবারের প্রতিটা ফ্যামিলি মেম্বার ভালো থাকতে পারে এবং একে অপরের প্রতি মায়া সহানুভূতিশীল পরিবেশ যেন বাড়ির মধ্যে থাকে, একজনকে কেউ কিছু বললে আরেকজন যেন রুখে দাঁড়াতে পারে, সেই পরিবেশটা যেন থাকে, সেটার কথা বলছি, যেটা একটা বাস্তুতে খুব বেশি পরিমাণে দরকার।